গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ত্রিবেণী ঘাট ঘুরতে। সবাই একটু সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। এখানে একটু সবটি খেয়ে নিচ্ছি আমরা,
হ্যাঁ সব না, লো লো জলদি লো,
দুজনে দুটো নিয়ে নিয়েছি।
না চালু করো, লো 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 লো।
তুমি তো
এই যে কুলফিটা খাচ্ছে পুরো কিসের মতো লাগছে বলো তো, বুঝতেই পারছো তো কিসের মতো সব লাগছে। আমরা উঠে পড়েছি।
জয়রাম আশ্রমের ভেতর দিয়ে যাচ্ছি। এদিকটা একটু ভিড় কম থাকে, সেই জন্য এর ভেতর দিয়ে যাচ্ছি আমরা।
এইটাই জয়রাম আশ্রম, এই যে গেট, এইটাই এইটে এটা জয়রাম আশ্রম, ওই দেখো লেখা।
এই যে গঙ্গা, এটা আমাদের মা গঙ্গা। এটা দেখো, এই তিন দিক দিয়ে বেঁকে গেছে, ওই দিক দিয়ে বেড়া চলে গেছে, এই দিক দিয়ে হরিদ্বার গেছে।
এইখানটা সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, তো তখন অনেক ভিড় থাকে, অনেক দূর দূর থেকে লোক আসে আরতি করার জন্য। আমরা এসেছি দুপুরবেলা, তো বৈকালে অনেক ভিড় থাকে। চলো ওখানে ভগবত কথা হচ্ছে, একটু শুনে আসি। মৌসুমের অবস্থা খুব খারাপ গো, কখন বি বৃষ্টি এসে যাবে। ছাতা নিয়ে আসিনি, ওই জন্য আগে করার লোক বলতো বর্ষার ছাতা শীতের কাঁথা সাথে নিয়ে চলা উচিত। একদম ঠিক বলতো গো। যাই হোক, একটু চলো শুনে আসা যাক, একটুখানি বসে তারপর চলে আসবো। তোমরাও দেখো, দেখতে থাকো, ভালো লাগবে।
और मुझे ऐसी लगन तू लगा दे, मुझे ऐसी लगन तू लगा दे, मैं तेरे
তোমাদের সবার কেমন লাগলো জানিও কমেন্ট করে। সব বন্ধুরা এসো কিন্তু ঘুরতে, খুব সুন্দর জায়গা, ভালো লাগবে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই মিলে বলো একবার হর হর মহাদেব।